এই খাতে হবে, ফেলাইলে হবে না, খাতে হবে। দেখো সবাই হাতে তালি, সবাই হাতে তালি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অন্যান্য দিনের মতোই আজকে আর একটা মজার খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খেলাটির নাম আছে টেনিস বল থ্রো করে বিভিন্ন অপশন দেওয়া আছে, এই অপশনগুলো আমরা আপনাদের দেখাই। এখানে গোল বৃত্ত করে বিভিন্ন অপশন দেওয়া আছে, এক এক ঘরে গান গাওয়া আছে, পটেটো আছে, নাচ আছে, পুরস্কার আছে, ভাজা আছে, বিস্কুট আছে, আবির এবং উস্তে খাওয়া। এই 9টা অপশন দেওয়া আছে। প্লেয়ারও আছে 9 জন। এই 9 জন প্লেয়ারের মধ্যে যার যেটা বাঁধবে সে সেটা করতে পারবে। যার যেটা বেঁধে যাবে আমি ওইটা কেটে দেবো, ওইটা কিন্তু বাদ। ওটা যদি বাদে কারো যদি লাগে ও কিন্তু রং মাখবে সে, ঠিক আছে? রং মাখতেই হবে। না না, এই যে 9 জন প্লেয়ার রং মাখাবে আছে, এই 9 জনই, এর বাইরে কেউ আসবে না। এই 9 জনই তারে সাজাবে সুন্দর করে, ঠিক আছে? খালি মুখে, অন্য কিছুতে না কিন্তু, বুঝতে পারছিস? এই বাইরের কোনো প্লেয়ার রং মাখাতে পারবে না, এই 9 জনের মধ্যেই সব কিছু হবে। তো দর্শক কথা আর বেশি বাড়াবো না। এই প্রথম থেকে কে আছো? তোমার নাম কি? নীরব। জোরে বলো। জিয়াদুল, বক্কার, সাইফুল, রাজু, ইনজামুল, সজল, প্রান্ত, Murad, মিতেই।
MDSK Murad.
আচ্ছা যাই হোক দর্শক আপনারা এই সাইলেন্ট সাইলেন্ট, এই এই এটা এলোমেলো কেন, সোজা দাঁড়াও। তো দর্শক কথা, এইবার সিরিয়াল দাও, এবার সিরিয়াল দাও, এরপরে তো তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট। না না না, পর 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 সিরিয়াল দাও, পর পর সিরিয়াল দাও। এই পিছনে সরে যাও, ফাঁকা ফাঁকা হয়ে যাও, ফাঁকা ফাঁকা হয়ে যাও, পিছনে সরে যাও। এই এই পিছনে গুলো, পিছনের লাইনটা এক সাইডে দাও, ওখান থেকে আইসা আইসাই করবে। আচ্ছা এখানে আমি যখন বলবো রেডি তখন এ করবে। দেখি সরে যাও, সরে যাও, সব সরে যাও, সাইডেতে সরে যাও। দর্শক খেলাটা অনুষ্ঠিত হচ্ছে শিডিউল মাধ্যমিক বিদ্যালয় এবং পূর্বচল প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। তো এখানে অনেক দর্শকই আছে খেলাটা উপভোগ করার জন্য, ছোট বড় সবাইকে নিয়ে আমরা খেলাধুলা করতেছি। আপনারা খেলাটাকে, আর এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে Sport TV 20-র পক্ষ থেকে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আরও সুন্দর সুন্দর খেলা যাতে আপনাদেরকে উপহার দিতে পারি তার জন্য আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াবো না, খেলাটা এখনই শুরু করব। স্টার্ট। প্রথমে কে আছে? নীরব। আমি যখন 1 2 3 বলবো তুমি তখন ওইখান থেকে থ্রো করবা, ঠিক আছে? এইখান থেকে সরে যাও, সবাই ফলো করো, কোন জায়গায় লাগে ফলো করো কিন্তু। হ্যাঁ, রেডি, 1 2 3, আউট। রং মাখাও। এই জায়গায় আবির রাখিলাম কই?
ওই যে কাকু পিছে। না বোঝে না, তোরা
তুই আর রঙে হাত দিলি কেন? তুই কি খেলতেছিস? এদিক দে, এদিক দে। আচ্ছা ও থাক, পরে দেখাবা না এটা।
রাখে আমি না খাবো। ওইটা রাখে গেলেন।
না না,
উনি ফেলে দিচ্ছে কি?
আচ্ছা নেক্সট কিরা? ইনজামুল মারো, রেডি। কিসে লাগেছে? বিস্কুট। ও ইনজামুল বিস্কুট পেয়ে গেছে। সবাই হাতে তালি, তাকে উৎসাহ দাও। দর্শক, ইনজামুল তার আকর্ষণীয় পুরস্কার বিস্কুট সে লুফে নেছে, জিতে নেছে বল দিয়ে থ্রো করে। তো ইনজামুল হাত তোলো। ওকে, হাতে তালি সবাই। নেক্সট প্রান্ত, মারো, দেখা যাবে। ও আউট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিডা এটা? কিডা? রাজু, দাঁড়াও। এই দেখে এই সাইডে তো সরে যাও, সরে যাও, সরে যাও। তুই তুই ওই দিকে যা। প্রান্ত নাও, রেডি, মারো। কিসে? উস্তে, এই উস্তে বাইর করো, উস্তে বাইর করো। সরে যাও লোক, সরে যাও, সাইডে সরে যাও, সরে যাও। দাও, আগে না, আগে না, আমি যখন বলবো। দর্শক, কি ইনজামাম তা রাজু তার প্রাপ্ত পুরস্কার উস্তে বাঁধা নেছে, এখন সে আমাদেরকে খেয়ে দেখাবে। দেখাও, রেডি। এই খাতে হবে, ফেলালে হবে না, খাতে হবে। দেখাও, সবাই হাতে তালি, সবাই হাতে তালি। তারপরে কিটা? না রেডি। আরে রং মাখবে, রং মাখবে। দাঁড়াম জানো দর্শক, কি নাম জানেন? নীরবের বেদেশে রং মাখা দেখা, রং মাখাও একটু মুখে মুখে মাখা দা। দাঁড়ান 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 দাঁড়ান, না রেডে মাখো। এ অত মাখানো যাবে না। এ কি?
নাও, এই রে কিটা, হ্যাঁ মারো, বাজা। দাও রাতে প্রান্ত কি পাইছো? বাজা, দেখা দাও, দেখা দাও। এই যে, এই এবার সামনে তো সরে যা, সামনে তো সরে যা। এই ওই এবার কিটা আছে?
জীবনের কাছে চলো।
না মারো, কে কোনটা হয়নি তাহলে আউট। নেক্সট কিটা? এ কিটা? না মারো, এ আউট।